জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP SI update 2024 কত ফর্ম ফিল আপ হয়েছে এইমাত্র জানতে পারলাম অফিসিয়ালভাবে। এক্সাম কবে হবে, তোমাদের প্রিলিমিনারি এক্সাম কবে হবে, WBP SI ছাত্রদের খুব খুশির খবর, তোমাদের ফর্ম ফিল আপ খুব কম হয়েছে। তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করব আর তোমাদের এক্সামটা কবে হবে সমস্ত বিস্তারিত বলবো। এই ভিডিওটিতে নতুন হলে অবশ্যই ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো আর একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তাহলে তা আমরা কত ফর্ম ফিল আপ হচ্ছে সমস্ত বিস্তারিত বলছি, কন্টিনিউ করো ভিডিওটি। দেখো আমরা WBP যে তোমাদের si আছে, ছেলে মেয়ে মিলে তোমাদের মেল ফিমেল মিলে তোমাদের কত অ্যাপ্লাই হয়েছে, ফিমেল মিলে তোমাদের কত খুব কম অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের সুবর্ণ সুযোগ, ফিমেলদেরও সুবর্ণ সুযোগ, মেয়েদেরও মেলদেরও ছেলেদেরও সুবর্ণ সুযোগ। এবার তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ। অবশ্যই WBP SI ছাত্রদের খুব খুশির খবর। আর এক্সাম তোমাদের কবে হবে সমস্ত বিস্তারিত আমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, আর ভিডিওটিতে অবশ্যই তোমরা লাইক করো না, ঠিক আছে, একটা লাইক করো, তোমাদের একটা লাইক একটা ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। এক্সাম কবে হচ্ছে তোমাদের অবশ্যই আমরা বলছি। তোমাদের তাহলে মেলদের তোমাদের অ্যাপ্লাই কত হয়েছে, মেলদের অ্যাপ্লাই হয়েছে তোমাদের 2,60,000, 2,60,000 হচ্ছে মেলদের, ছেলেদের অ্যাপ্লাই হয়েছে। মেয়েদের কত অ্যাপ্লাই হয়েছে, মেয়েদের অ্যাপ্লাই হয়েছে তোমাদের 40,000, তোমাদের 40,000 অ্যাপ্লাই হয়েছে মেয়েদের, ঠিক আছে, 40,000 অ্যাপ্লাই হয়েছে মেয়েদের। অবশ্যই দেখো যারা মেয়ে আছে অবশ্যই তোমাদের si হওয়ার একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে PRB board, police recruitment board, তার জন্য তোমাদেরকে হেভি পরিমাণে প্রিপারেশন করতে হবে, ঠিক আছে। আর এক্সাম কবে, দেখো তোমাদের এক্সাম দেখো এক এক করে এক্সাম আমি বলে দিচ্ছি, এক এক করে এক্সাম হচ্ছে তোমাদের জেল পুলিশ আগে হবে, তারপরে KP হবে, তারপরে হচ্ছে WBP হবে, তারপরে হচ্ছে তোমাদের si হবে প্রিলি পরীক্ষা, তারপরে যা যা পরীক্ষা আছে তোমাদের এগুলো পরপর করে তোমাদের পরীক্ষা হবে। কিন্তু কোন মাসে তোমরা বলবে দাদা কোন মাসে তাহলে পরীক্ষা হবে, তোমাদের আগস্ট মাসের পরে পরীক্ষা হচ্ছে। তো সব আগস্ট মাসের পরে কোনো পরীক্ষা হবে না, আগস্ট মাসের পরে সমস্ত পরীক্ষা তোমাদের হচ্ছে। ডাব্লিউবিপির সমস্ত পিআরবির সমস্ত রকমের পরীক্ষা আগস্ট মাসের পর থেকেই হচ্ছে তোমাদের। আগস্ট মাসে তোমাদের হয়তো কেপিটা হতে পারে, কিন্তু আগস্ট মাসের পর থেকে আমাদের যেটা সূত্র মারফত জানতে পেরেছি সেটাই তোমাদের আপডেট দিলাম। এ পর্যন্ত তোমাদের আপডেট থাকলো। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সাম আগে সবার আগে পাঠিয়ে দিবে। আর চ্যানেলটিতে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে নিও। Thank you.